হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, তোমাদের সাথে আরও একটি রেসিপি আমি শেয়ার করতে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি খুব সহজ একটা রেসিপি বানাবো। আজকে আমি বানাবো আলু ফুলকপি আর রুই মাছ দিয়ে ঝোল। তো তার জন্য আমি এখানে কিছু আলু লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে ফুলকপি কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো, আর একটু একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েক পিস রুই মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল আমি গরম করে নেব। এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব নুন হলুদ লাগানো মাছের পিসগুলো একে একে দিয়ে আমি ভেজে নেব। তো মাছ ভাজা হতে থাক, অন্যদিকে আমি আরও আর একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেলে আমি ফুলকপিগুলো এখানে দিয়ে দেবো ফ্রাই করার জন্য। তো ফুলকপিগুলো এভাবে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেবো। তো ফ্রাই হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা রেডি করে নেবো। এখানে কাঁচা লঙ্কা, সর্ষে, লবণ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু তোমরা কাঁচা লঙ্কা সর্ষের বদলে আদা জিরে দিয়েও করতে পারো। সেই ভিডিওটা আমি অন্যদিন তোমাদেরকে শেয়ার করব। তো মাছটা দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কি দারুণ লাগছে মাছগুলো দেখতে। তো মাছ ভাজা আমার হচ্ছে এদিকে, এদিকে আমার ফুলকপিও ভাজা হয়ে গেছে। এক চিমটে হলুদ দিয়ে দিয়েছিলাম আমি ফুলকপির মধ্যে, দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি ফুলকপিগুলো এইভাবে কালার আসা পর্যন্ত ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু। তো আলুগুলো দিয়েও আমি এভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন কালার আসা পর্যন্ত আমি আলুগুলো ফ্রাই করে নিয়েছি। তেমন কালার আসা পর্যন্ত আলুগুলো ফ্রাই করে নেওয়ার পরে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ আমি হলুদ আর আলু একসঙ্গে কষিয়ে নেব। তারপরে আমি যে সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। সর্ষে যেহেতু কষানোর কোনো প্রয়োজন নেই, তো তার জন্য তার সাথে সাথে আমি জল দিয়ে দিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে, আমি আমাদের আমি আমার টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি। তো এটা ফুটতে থাক। অন্যদিকে মাছ ভেজে তুলে নিয়েছি। তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু লাল লাল হয়ে এলে আমি দিয়ে দেবো ওই তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়ে এভাবে আমি একটু কষিয়ে নেব। অন্যদিকে ঝোল আমার ফুটে গেছে। তো যে আলু ফুলকপি এই এই ফুলকপি আর মাছ আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ টমেটো ভেজে আমি ওই ঝোলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এমন গ্রেভি রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গ্রেভিটা রাখবে। তো আমার এরকমই ভালো লাগে খেতে, তার জন্য আমি এমনই গ্রেভিটা রেখেছি। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো দেবো। জিরের গুঁড়োটা দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়, আর কি বেড়ে যায় ধনে পাতাতে। তো আমি এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। যেহেতু এখন শীতকাল চলে এসেছে, অ্যাভেলেবেল আছে ধনে পাতা, কোনো প্রবলেম নেই। সব সময় বাজারে গেলেই কিন্তু খুব অ্যাভেলেবেল আছে ধনে পাতা। তো আমি এখানে একটু ধনে পাতা জিরে গুঁড়ো দিয়ে রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। তো ভিডিওটি কেমন লাগলো জানিও কিন্তু কমেন্টে।